নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা খুব ইম্পর্টেন্ট আর খুব বেশ ইন্টারেস্টিং একটা টপিক বলা যেতে পারে, সেটা হচ্ছে পরীক্ষার আগে কি ডায়েট প্ল্যান ফলো করলে আপনাদের কনসেন্ট্রেশন, মেমারি আর আপনাদের যাতে দুর্বল না হয়ে পড়েন পরীক্ষার আগে, মানসিক অনেকটা জোর বৃদ্ধি পায়, তারই একটা ডায়েট প্ল্যান ছোট করে বলবো, বা কি কি খাদ্য তালিকায় রাখলে আপনারা অনেকটাই এই মেমারি বা এইগুলোর বৃদ্ধি করতে পারবেন সেটা বলবো। এটা পরীক্ষার্থীদের জন্য বিশেষভাবে আজকের এই ডায়েট প্ল্যানটা। তো ফার্স্টেই বলবো যে আপনারা পরীক্ষার আগে বিশেষভাবে প্রোটিন রিচ ডায়েট খাবেন। প্রোটিন বলতে যেটা হচ্ছে মাছ, মাংস, ডিম, আর তাছাড়া পনির বা সয়াবিনও হতে পারে, ডাল হতে পারে, যেগুলো প্রোটিন রিচ খাদ্য, তো সেগুলো বিশেষভাবে রাখুন। আর এগুলোর জন্য কি হয় সেটা হচ্ছে আপনাদের এনার্জিটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে, যাতে দুর্বল হয়ে না পড়েন পরীক্ষার আগে। এছাড়াও দেখা গেছে ডিমের মধ্যে সেলেনিয়াম খুব কনসেন্ট্রেশন বা মেমারিটাকে বৃদ্ধি করে। আর আরেকটা জিনিস হচ্ছে ভিটামিন B12, মাছের মধ্যে, ডিমের মধ্যে, দুটোর মধ্যেই থাকে। আর মাছ তো জানাই আছে যে ব্রেনকে খুব সুন্দরভাবে ডেভেলপ করতে সাহায্য করে, তো সেই কারণে অবশ্যই এইগুলো পরীক্ষার আগে যদি রাখেন তাহলে অনেকটাই আপনারা উপকৃত হবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট বলতেই যেটা হচ্ছে লেস রিফাইন্ড কার্বোহাইড্রেটটাকে বেশিভাবে রাখতে হবে, বিশেষভাবে যেটা হচ্ছে ব্রাউন রাইস, যেটা হাই ফাইবার। এই হাই ফাইবার ব্রাউন রাইস দেখা গেছে খুব কনসেন্ট্রেশন আর মেমারিটাকে বাড়িয়ে তোলে, তো সেই জন্য এটা কিন্তু খুবই উপকারী, আপনারা ডায়েটে অবশ্যই এটাকে রাখবেন পরীক্ষার আগে বিশেষভাবে। তারপর যেটা আমি বলবো তৃতীয় নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে শাকসবজি। শাকসবজির মধ্যে বিশেষভাবে পালং শাক বা ব্রকলিকে রাখতে হবে, কারণ এইগুলো হচ্ছে ভিটামিন কে রিচ, এগুলোও দেখা গেছে কনসেন্ট্রেশন আর মেমোরিকে বৃদ্ধি করে। আর আরেকটা হচ্ছে বিট, বিটের মধ্যে থাকে হচ্ছে নাইট্রেটস। এই নাইট্রেটসটা শরীরের মধ্যে নাইট্রিক অক্সাইডে ট্রান্সফার হয়ে যায়, সেটা কিন্তু দেখা গেছে ব্রেন সেলসকে খুবই সাহায্য করে, মেমারি বলুন কি কনসেন্ট্রেশন বলুন। তো সেই জন্য অবশ্যই এই তিনটেকে বিশেষভাবে রাখুন। আর যে কোনো শাকসবজিকেই যদি আপনারা রাখেন তাহলে আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। চতুর্থ নম্বরে আমি রাখবো যে কোনো সাইট্রাস ফ্রুটস মানে মুসাম্বি বা কমলা লেবু, এগুলোর মধ্যে থাকে হচ্ছে ফ্ল্যাভেনয়েডস। ফ্ল্যাভেনয়েডস দেখা গেছে ব্রেন হেলথকে খুব ইমপ্রুভ করে, আর অবশ্যই তার মানে হচ্ছে মেমারি বা কনসেন্ট্রেশনকে বৃদ্ধি করে। তাহলে অবশ্যই সাইট্রাস ফ্রুটস অবশ্যই পরীক্ষার আগে বিশেষভাবে ডায়েটে রাখা খুবই দরকারি। পঞ্চম নম্বরে আমি বাদামকে রাখবো। বাদামের মধ্যে থাকে ভিটামিন ই আর জিঙ্ক, দুটোই দেখা গেছে ব্রেন সেলসকে খুব সুন্দর মেনটেন করে। তো সেই কারণে অবশ্যই এই বাদামকে রাখবেন। এই বাদাম কিন্তু মেমারি বৃদ্ধি করতে আর কনসেন্ট্রেশনও বৃদ্ধি করতে সাহায্য করে, তাই জন্য অবশ্যই বাদামকে রাখবেন। আর বাদাম একটা ইজি স্ন্যাকও, কারণ রাত জেগে যখন পড়ছেন তখন দেখবেন যে এই বাদাম খেলে কিন্তু চট করে ঘুমও আসছে না, একটা এনার্জিও দেয়। এরপরে আমি রাখবো হচ্ছে গ্রিন টিকে। অনেকেই হয়তো ভাববেন যে কফি খেয়ে আমি জেগে থাকবো অনেকক্ষণ, তাহলে আমার ঘুমও আসবে না আর পড়ার কনসেন্ট্রেশন বাড়বে। কফি কিন্তু কিছুক্ষণের জন্য কনসেন্ট্রেশন ভালো, কিন্তু আপনারা পড়তে পড়তে যখন নাম্বার অফ টাইমস অনেকবার কফি খেয়ে ফেলবেন, সেটাই কিন্তু আবার ডিহাইড্রেশন করে দেবে, কারণ ওটা হচ্ছে অনেক হাই ক্যাফিন থাকে ওর মধ্যে। এই ডিহাইড্রেশন কিন্তু আপনাদের পরীক্ষার আগে একদমই ঠিক নয়, কারণ একটা মেন্টাল ব্লকেজ হয়ে যায়, শরীরে দুর্বলতা হয়, মাসেল ফ্যাটিগ হতে পারে। তো সেই জন্যে এই কফি না রেখে অবশ্যই রাখুন গ্রিন টি, কারণ গ্রিন টিতে ক্যাফিনও অনেকটা কম থাকে আর এর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্টস। এই অ্যান্টিঅক্সিডেন্টস কিন্তু ব্রেন সেলসকে খুব ভালো রাখতে সাহায্য করে, আর আপনাদের কনসেন্ট্রেশন বৃদ্ধি পাবে, মেমারিও ভালো হবে, আর ফ্যাটিগও হবে না, একটা এনার্জি অনুভব করবেন। আপনারা রাত জেগে অনেকেই পড়াশোনা করেন বা সারাদিনেও দুবার তিনবার আপনারা গ্রিন টি খেতে পারেন, এটা অতটাও ক্ষতিকারক নয়। তবে হ্যাঁ, অনেকবার খাচ্ছেন 10-12 বার, সেটা কিন্তু করাটা কোনো খাবারই অতিমাত্রায় না খাওয়া ভালো। এছাড়াও সারাদিনে যেটা সবসময় খেতে থাকবেন সেটা হচ্ছে জল। জল একটা সুন্দর হাইড্রেশন মেনটেন করে, যাতে ডিহাইড্রেশন না হয় আর আপনারা ফ্যাটিগ ফিল না করেন, কোনো উইকনেস না থাকে, মেমারি লস না হয়, মাসেল ফ্যাটিগ না হয়, সেই জন্য জল খাবেন। আর সারাদিনে অল্প অল্প করে বারংবার মিলটাকে ব্রেক করে নিয়ে অল্প অল্প করে খান। আর খুব বেশি স্পাইসি অয়েলি খাবেন না, বাইরের খাবার খাবেন না, যাতে শরীরে কোনো রকম ব্যাকটেরিয়া না ঢুকে আপনাদের শরীরটাকে খারাপ করে দিল, যাতে আপনাদের পড়াশোনার যেরকম ব্যাঘাত করবে, আবার পরীক্ষার দিতে যাওয়াতেও একটা ব্যাঘাত ঘটাতে পারে। তো সেই জন্যে ভালোভাবে পড়াশোনা করুন, আর অবশ্যই এই যে ডায়েট টিপসগুলো দিলাম সেগুলো মাথায় রাখুন, আর আপনারা অবশ্যই দেখবেন পরীক্ষায় এক সুফল অর্জন করছেন। নমস্কার।